দর্শক, এই মাত্র কয়েকদিন আগে আমাদের বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা তিনি britain সফর করেছিলেন এবং যাওয়ার আগে আমরা বিভিন্ন পত্রপত্রিকা এবং গণমাধ্যমে জানতে পেরেছি উনি রাষ্ট্রীয় সফরে যাচ্ছেন এবং ওখানে দ্বিপাক্ষীয় একটি বৈঠক করবেন। রাষ্ট্রীয় সফরে তো যে দেশে যাবেন সেই দেশের প্রধানমন্ত্রীর সাথে অবশ্যই দেখা হওয়ার কথা। সেখানে যাওয়ার পরে সেই britain এর প্রধানমন্ত্রীর সাথে তো দেখা হয়নি এবং দেখা করতে চেয়েও দেখা করতে পারেননি। তো দর্শক, এই যে প্রধান উপদেষ্টা উনি যখন britain এ গিয়েছেন তখন তার সাথে বিশাল একটি সফরসঙ্গীর বহর নিয়ে গেছেন। সেই বহরে ছিলেন বাংলাদেশের দুর্নীতি দমন কমিশনের চেয়ারম্যান। ওখানে যাওয়ার আগে বর্তমান britain এর এমপি এবং সাবেক মন্ত্রী শেখ হাসিনার বোনের মেয়ে অর্থাৎ ভাগ্নি, সে প্রধান উপদেষ্টাকে একটি চিঠি লিখেছিলেন চায়ের দাওয়াতের জন্য। কিন্তু এই প্রধান উপদেষ্টা সেই চায়ের দাওয়াত অ্যাভয়েড করেছেন এবং Tulip সিদ্দিকীর সাথে দেখা করতে রাজি হননি। Tulip সিদ্দিকীর নামে বাংলাদেশের দুর্নীতি দমন কমিশন দুর্নীতির বিষয়ে তদন্ত করছেন, অনুসন্ধান করেছেন এবং তার এই Tulip এর বিরুদ্ধে কয়েকটি মামলাও চলমান রয়েছে। britain থেকে ফিরে আসার পরে এই দুর্নীতি দমন কমিশনের চেয়ারম্যান বলেছেন যে বিভিন্ন কাগজপত্র ঘেঁটে মনে হয়েছে Tulip সিদ্দিকী বাংলাদেশি নাগরিক। এখন আমার প্রশ্ন হচ্ছে যে Tulip সিদ্দিকী যদি বাংলাদেশি হয়ে থাকে তাহলে তার কি বাংলাদেশে ভোটার আইডি কার্ড আছে কিনা, বাংলাদেশি পরিচয়পত্র আছে কিনা, বাংলাদেশে তার জন্ম হয়েছে কিনা, বাংলাদেশে সে বেড়ে উঠেছে কিনা, বাংলাদেশে সে একটানা কত বছর থেকেছে, সব কিছু কাগজপত্র ঘাটলে বেরিয়ে আসে সে কোন জায়গার বাসিন্দা। এখন এই যে দুর্নীতি দমন কমিশনের চেয়ারম্যান বলেছেন যে সমস্ত কাগজপত্র ঘেঁটে মনে হলো এই Tulip সিদ্দিকী বাংলাদেশি। আচ্ছা, কোন কাগজপত্র ঘেঁটে আপনারা পেয়েছেন Tulip সিদ্দিকী বাংলাদেশি নাগরিক? কোন কাগজপত্র আপনি ঘেঁটে পেয়েছেন? দর্শক, এইসব অখাদ্য কুখাদ্য লোকজন যদি রাষ্ট্রের বড় বড় পদে থেকে পাগলের মতো প্রলাপ বকে, সেই রাষ্ট্র কতদূর এগিয়ে যেতে পারে সামনের দিকে। দর্শক, বর্তমান সরকারের উপদেষ্টা পরিষদে যারা উপদেষ্টা হিসেবে আছেন এবং এই উপদেষ্টা পরিষদ যাদেরকে বিভিন্ন জায়গায় নিয়োগ দিয়েছেন, আমার মনে হয় কিছু কিছু উপদেষ্টা সত্যি তারা সুস্থ মস্তিষ্কের কিনা আমার জানা নেই। তবে তাদের কথাবার্তায় এবং তাদের নিয়োগকৃত কিছু উপদস্থ কর্মকর্তাদের আচরণে মনে হচ্ছে এরা সত্যি সুস্থ নন। আর এই অসুস্থ ব্যক্তিদের দিয়ে একটা দেশ পরিচালনা করা কতটা ভয়ঙ্কর, সেটা একটা রাষ্ট্রই বলে দিতে পারবে কিছুদিনের ভিতর এই রাষ্ট্র কোন দিকে এগিয়ে চলছে। যেমন এইসব অসুস্থ ব্যক্তিদের নিয়ে রাষ্ট্র চালানো সম্ভব নয়, রাষ্ট্র এগিয়ে নিয়ে যাওয়াও সম্ভব নয়। দর্শক, এ বিষয়ে মতামত আপনাদের। ধন্যবাদ। আজকের মতো দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। ততক্ষণ আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন।